সাবেক ছাত্রলীগ সাধারণ সম্পাদক গোলাম রব্বানী সমন্বয়ক সারজিস আলমের বাবা সম্পর্কে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে গোলাম রব্বানী লেখেন, সমন্বয়ক সারজিস আলমের বাবা মোহাম্মদ আখতারুজ্জামান সাজু, সভাপতি আট নং ওয়ার্ড আওয়ামী লীগ আলোয়াখোড়া ইউনিয়ন, সাংগঠনিক সম্পাদক আলোয়াখোড়া ইউনিয়ন আওয়ামী লীগ, শ্রম বিষয়ক সম্পাদক আটোয়ারী উপজেলা আওয়ামী লীগ পঞ্চগড়। সক্রিয় ছাত্রলীগ করা সারজিস ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে ছাত্রলীগের প্যানেল থেকে নির্বাচিত। হল ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে পদের জন্য ব্যাপক লবিং তদবির করেছে। উদ্ভূত পরিস্থিতি না এলে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতির নিজ এলাকার ও আওয়ামী লীগ পরিবারের ছেলে হিসেবে আর বঙ্গবন্ধুকে নিয়ে আবেগঘন বক্তব্য বিমোহিত করে হয়তো একসময় অমর একুশে হল ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি পদও বাগিয়ে নিত। আওয়ামী লীগের তিনটা সাংগঠনিক পদে থাকা পিতার সন্তান যখন বেইমানি করে তিনশো ষাট ডিগ্রি পোল্টি নিয়ে বলে সে হলে থাকার জন্য বাধ্যতামূলক ছাত্রলীগ করেছে, তখন লজ্জাও লজ্জিত হয়। হলে থাকা শিক্ষার্থীদের মাঝে ছাত্র রাজনীতি করে সর্বোচ্চ পনেরো থেকে বিশ পার্সেন্ট, বাকিরা তাহলে কিভাবে থাকে? আর এই স্ট্যাটাসের সাথে তিনি একটি ছবি পোস্ট করেন, যেখানে লেখা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বাধ্যতামূলক ছাত্রলীগের সঙ্গে জড়িত থাকতে হয়েছে সারজিস।